আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সকলকে স্বাগত জানাচ্ছি। একটা বিশেষ ব্যাপার আপনাদের সাথে একটু ভাগাভাগি করব বলে হাজির হয়েছি বলা যায়। আমার হাতে জুতা জুতা আছে এক জোড়া, চামড়ার কেটস, কেটস না, এটাকে বলে শু। তো যাই হোক, এখানে আরো কিছু জিনিস আছে, কিন্তু আমি মূলত জুতার দিকেই মনোযোগ নিবিষ্ট করতে চাই। এর কারণ হচ্ছে আমি যে জুতাটা কিনেছি এটার ফিফটি পার্সেন্ট ছাড়ের দাম এসেছে আঠারোশো পঞ্চাশ টাকা। তার মানে মোটামুটি এর দাম হচ্ছে সাঁইত্রিশশো টাকা। এখন ঘটনা হচ্ছে যে, এবং দোকানদার খুব বললেন আর কি, এটা একটা মানে যেখান থেকে কিনেছি ওখানকার যারা সেলসম্যান তারা বললেন একবারে খাঁটি লেদার কিনুন, অনেক অনেক ভালো হবে। তো চামড়া বলেই বেশি দাম, সেটা উনি বোঝাতে চাইলেন। এখন আমার কথা হচ্ছে যে আমরা তো জানি যে চামড়ার দাম একবারে কমে গেছে, মানে বিশেষ করে গরুর চামড়া কোরবানি ঈদের সময় আগে যে দামে বিক্রি হতো গত কয়েক বছর ধরে সেটা কিন্তু হচ্ছে না। তাহলে এই চামড়ার দাম যখন এত কম, তাহলে জুতার দাম কেন আরো বেড়েছে বা জুতার দাম কেন কমেনি? এই প্রশ্নটা আমার মাথায় একটু ঘুরপাক খাচ্ছে। আর প্রকৃতপক্ষেই এই চামড়ার দাম কেন কমলো, এটাও কিন্তু একটা ভাবার বিষয়। আমি একটু নিশ্চিত হবার জন্য আমি একটু বাড়িতে আমার আব্বার সাথে কথা বলে নিলাম যে গত বছর সাড়ে তিনশো টাকা বা তিনশো টাকা, মানে সাড়ে তিনশো টাকা দিয়ে যে গরুর চামড়াটা বিক্রি হয়েছে আমাদের কোরবানির গরুর চামড়া, সেটা অন্যান্য বছর হলে কমপক্ষে দেড় দেড় হাজার অথবা দুই হাজারও হতে পারতো। মানে কয়েক বছর আগে যদি আমরা ফিরে যাই, তাহলে ভেবে দেখুন যে কি পরিমাণ মানে কমেছে চামড়ার দাম, কিন্তু জুতার দাম ঠিক একই রয়ে গেল। এটার ভেতরের কারণটা আসলে কি? আর ছাগলের চামড়া তখন মনে হয় কিনতেই চায় না, দশ বিশ টাকা অনেকে মার্কেটে পুঁতে ফেলে। তো এই জায়গাটা আমার একটা ভালো প্রশ্ন আসলো, এর ভেতরে গভীর কোনো কারণ আছে কিনা, বা ঠিক এইভাবে মানে কেন হবে, এটা কিন্তু আমার একটা প্রশ্ন। আপনাদের কিছু যদি জানা থাকে আপনি অবশ্যই বলবেন, এবং এটার প্রতিকারে কি করা যায় সেটা। আমরা দাম দিয়ে জিনিস কিনছি, ওকে, তাহলে এর যে কাঁচামাল সেটা আমরা অবশ্যই ইয়ে করব, দাম দিব, তাহলে এটা অনেকের রুটি রুজিরও ব্যাপার হবে, অনেক প্রতিষ্ঠান বিশেষ করে মাদ্রাসাও চলতে পারবে। কিন্তু কেন এখানে চামড়ার দামটা এভাবে খুব নাটকীয়ভাবে কমে গেল, অথচ চামড়া দিয়ে উৎপাদিত পণ্যের দাম কিন্তু কমেনি, বরঞ্চ বেড়েছে?